আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি কীরকম আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেক দিন পর আপনাদের সাথে ব্লগে আসলাম। তো আজকে মানে ইয়া আজকে আমাদের একটা খুশির দিন এসেছে, সেটা হলো রোজা। তো এখন রোজা আমি কি বলে ভাবলাম তো একটা আপনাদের সাথে দেখা করি। এখন আমি মানে বাসায় রোজা আসছে আজকে উনিশ তারিখ, তো আর একটা ক্যালেন্ডার বানিয়েছি, তো তোমাদের সাথে। কিন্তু ক্যালেন্ডার তো ওখানে তারপরে দেখাচ্ছি, আগে আইটেমগুলি দেখাই। রোজার জন্য কী কী আইটেম রান্না করেছি ওগুলো দেখাচ্ছি। ধরো একটু স্টপ।